প্রায় 200 থেকে 250 রকমের উপরে ফেন্সি আছে। এইভাবে একটা শাড়ি পাচ্ছেন একদম সহজ এবং সুলভ মূল্যের মধ্যে।
বাহ,
যাতে আমাদের কাছে যেমন এই একটা দেখুন, এইভাবে পুরো আঁচলটায় আপনার একদম পুরো মানে এটা কলা শিল্প বলে এগুলো রয়েছে।
সিনারি কাজ করা আছে। হুম
আমাদের মানে ফেন্সি শাড়ি স্টার্টিং প্রাইস আছে অনলি 150 টাকা থেকে। মসলিন শাড়ি যেটা মার্কেটে 1500 থেকে 2000 টাকা বিক্রি হচ্ছে, সেটা আপনি আমাদের কাছে পাচ্ছেন 1000 টাকার নিচে। 1000 টাকার নিচে মসলিন শাড়ি আমাদের কাছে পাচ্ছেন। আছে এই যে দেখেন ডুয়েল আছে, এটা হাফ হাফ করে রয়েছে।
হুম
দেখুন এইভাবে আপনি একটা টিস্যু পাচ্ছেন মাত্র 280 টাকা থেকে।
হুম
ইন্ডিগো শুরু হবে মাত্র 280 টাকা থেকে। প্রচুর প্রচুর এই রকমারই বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে সব ধরনের আছে, যার দাম কিন্তু 1200 থেকে 1400 টাকা, তার হাফ দামে আপনি আমাদের কাছে এখানে সংগ্রহ করতে পারছেন।
পাঞ্জাবির আইটেম প্রচুর দেখতে পাচ্ছি।
আর 110 টাকা থেকে ছাপা শাড়ি পেটি রেট আপনি 110 টাকা থেকে পাচ্ছেন ছাপা শাড়ি পেটি রেট। যারা
তো দাদা এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছি এখানে শাড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। তো একটু বলে দেবেন দর্শক বন্ধুদের জন্য যে এখানে কী কী ধরনের আইটেম তারা নিতে পারবেন হোলসেলের এই দোকান থেকে,
এখানে টোটাল A to Z সব কিছু পাওয়া যায়। এবার এই সময়টা আমাদের মানে জাস্ট মানে মার্কেটিংয়ের সময়।
পুরো মার্কেটিংয়ের সময় আর কি।
এ দেখুন প্রচুর ঘরে ভিড় লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এক এক করে সব লোক এই যে এরাও চলে এসেছে। এবার কাকে রেখে কাকে কি বলবো, যেমন এই দাদারা আমাদের হ্যাঁ অনেক দিন ধরে মাল নিচ্ছে।
হুম হুম হ্যাঁ, দেখতে পাচ্ছি প্রচুর ভিড় হয়ে গেছে এখানে।
এবার এরা পুরোটাই সিনথেটিকের মধ্যে নিচ্ছে। আমাদের যেমন সিনথেটিক প্লাস হ্যান্ডলুম পাঞ্জাবি, এইখানে টোটালটাই প্রায় 200 রকমারই তাঁতের শাড়ি আছে, ছাপা শাড়ি আছে 200 রকমারই।
হুম হুম
প্লাস এরপরে আমাদের সায়া ব্লাউজ, নাইটি, বেড কভার, মশারি, লুঙ্গি, গামছা, এগুলো তো কমন আছে।
আচ্ছা হুম হুম
এবার আমাদের সেকেন্ড আউটলেট যেটা আছে সেটা হলো মানে রাইডার শু এবং Saraswati textile all in one, একটার মধ্যে সব কিছু।
হ্যাঁ
সেটা রাস্তার অফিসে লাল বিল্ডিং। এই যে দাদারা মাল নিচ্ছে।
আচ্ছা,
এবার এই ভিড়ের মধ্যে আমি আর কি বলবো, জাস্ট এই দাদারা হ্যাঁ
মানে এনারা দেখতে পাচ্ছি দাদা হয়তো অনেক দূর থেকে এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন আপনি? মালদা থেকে। দাদা মালদা থেকে এসেছেন। দাদার এই আইটেমগুলো পুরো দাদা যেগুলো নিলে। আচ্ছা, তো দেখতে পাচ্ছি এই আইটেমগুলো সব হোলসেলে।
এই যে এই দাদারা জাগুলি থেকে এসছে, এই যে এই দাদারা জাগুলি থেকে এসছে।
হুম হুম দাদার বাড়ি কোথায়? জাগুলি। আচ্ছা বেশ, তো এবার আইটেম দেখে নেবো কি কি আইটেম রয়েছে এখানে।
হ্যাঁ এবার ঘটনা হচ্ছে যে আমি বেশি কিছু আইটেম দেখাবো না, শুধু আপনি জাস্ট একটু দেখি, মানে এই যে এখানে কত রকম, প্রায় 200 থেকে 250 রকমের উপরে ফেন্সি আছে। যেমন সব ধরনের শাড়ি আছে। দেখুন এবছরের একদম দুর্গাপূজার মানে একদম সুপারহিট এইভাবে একটা কাপড় যেটা 50-600-র মধ্যে এইভাবে একটা শাড়ি পাচ্ছেন একদম সহজ এবং সুলভ মূল্যের মধ্যে।
হুম হুম বাহ,
যেমন এইটা যদি আপনারা পেটি টু পেটি সংগ্রহ করেন তাহলে এটা 700 টাকার অনেক নিচে হয়ে যাবে, 700 টাকার নিচে।
700 টাকার নিচে এত ইউনিক আইটেম।
এর অনেকগুলো হ্যাঁ অনেকগুলো আছে আমাদের কাছে। যেমন এই একটা দেখুন, এইভাবে পুরো আঁচলটায় আপনার একদম পুরো মানে কলা শিল্প বলে, এগুলো রয়েছে।
সিনারি কাজ করা আছে। হুম হুম
এছাড়া এ দেখুন আমাদের যেমন দেখুন জাল কাতানের মধ্যে এগুলোর ডুয়েল কালার থেকে শুরু করে আমাদের মানে ফ্যান্সি শাড়ি স্টার্টিং প্রাইস আছে অনলি 150 টাকা থেকে।
150 টাকা থেকে।
হ্যাঁ, 150 টাকা ব্যবহারযোগ্য, কোথাও যাওয়ার জন্য একদম পারফেক্ট এক শাড়ি আছে। এই দেখুন, এছাড়া মাইসোর সিল্ক যেমন রয়েছে, এইগুলো একদম ট্রেন্ডিং শাড়ি, এবছর পুজোয় একদম ট্রেন্ডিং শাড়ি, যে শাড়িগুলো একদম ইউনিক, একদম ইউনিক, যেটা মানে একটা দেশলাইয়ের খোসার মধ্যে দিয়ে আপনি এপার থেকে ওপার করে নিতে পারবেন, এইরকম একটা শাড়ি, এরকম একটা ফাইন শাড়ি, যা গুগল সার্চ করলে আপনি পাবেন যে 7 থেকে 7,500 টাকা।
হুম
আপনি আসুন আমাদের কাছে, অনেক সহজ এবং সুলভ মূল্যের মধ্যে হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কাইন্ডলি একটু ফোন করে দেবেন। এই দেখুন শার্টেন দোলার মধ্যে, শার্টেন দোলার মধ্যে এমন একটা শাড়ি একদম ইউনিক, যা আপনি 100টা ঘর খুঁজে হয়তো 5টা ঘরে পেতেও পারেন, নাও পেতে পারেন।
হুম
এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর আছে, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে মসলিনের মধ্যে, প্রচুর মসলিনের মধ্যে। এই দেখুন মসলিন শাড়িগুলো, মসলিন শাড়ি যেটা মার্কেটে 1500 থেকে 2000 টাকা বিক্রি হচ্ছে, সেটা আপনি আমাদের কাছে পাচ্ছেন 1000 টাকার নিচে।
হুম হুম
1000 টাকার নিচে মসলিন শাড়ি আমাদের কাছে পাচ্ছেন অনলি 1000 টাকার নিচে।
1000 টাকার মধ্যে রয়েছে।
এটা এই দেখুন এইরকম একটা মসলিন শাড়ি পাচ্ছেন মাত্র 1000 টাকার নিচে।
হুম হুম
কাকিনাড়া সিল্ক, যেটা আপনি গত বছর নিয়েছেন 700, 750, 800 টাকার মধ্যে, এবার আসুন যেটা রেট হবে মাত্র 600 টাকার নিচে।
হুম
600 টাকার নিচে। আমি পারফেক্ট রেটটা বলছি না, কারণ পারফেক্ট রেটটা যদি বলে দেই তাহলে আপনার বেচা কেনা করতে অনেকটা অসুবিধা হবে। এই দেখুন অর্গানজা, অর্গানজা বলতে যেটা এই যে মানুষ আগে গতবার আপনার স্টিক অর্গানজা পেয়েছেন, এবার প্লেন অর্গানজার মধ্যে যা আপনার রেট পড়বে 500 টাকার নিচে, অনলি 500 টাকার নিচে।
হুম হুম
বাপ্তা সিল্ক, যেটা আপনি মার্কেটে দেখেন 450, 500 টাকা আপনি বিক্রি করছেন, সেই বাপ্তা সিল্ক আপনি আমাদের কাছে পাচ্ছেন 400 টাকার মধ্যে। এইভাবে প্রচুর শাড়ি যদি আপনাদের সারাদিন যদি সিনথেটিক এইসব শাড়ি দেখাই তাহলেও শেষ হবে না। শার্টেন আপনি কী দামে নিয়েছেন? শার্টেন এই দেখুন এইভাবে শার্টেনগুলো আপনি যে শার্টেনগুলো ডুয়েল টনের মধ্যে শার্টেনগুলো, ফাইন শার্টেনগুলো, যেগুলো গত বছর 1200 টাকা দাম ছিল, বর্তমান আসুন সব জায়গায় 1000, 1200, 1400 টাকা দাম দেখাচ্ছে। আপনি আমাদের কাছে আসুন, কারণ সেটা আপনি দাম পাবেন 1000 টাকার অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে, যেটা 1000 টাকা আপনি বিক্রি করলে অনেক প্রফিট করতে পারবেন। এইভাবে প্রচুর শাড়ি টিস্যুর মধ্যে আপনি যদি শাড়ি নেন তাহলে টিস্যুর মধ্যে আমাদের প্রায় 10 থেকে 15 রকম শাড়ি আছে। আপনি বালুচুরি নেবেন, বালুচুরি আমাদের কাছে স্টার্টিং রেট আছে, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি আসুন, আপনি বালুচুরি পাবেন আমাদের কাছে একটা ফাইন কাতান বালুচুরি যেটা রয়েছে একদম 50-600 কাপড়ের মধ্যে, এইরকম একটা বালুচুরি আপনি আমাদের কাছে পাচ্ছেন একদম আপনি 350 টাকার নিচে হবে এই বালুচুরিটা, আপনি 350 টাকার অল ওভার। এবার এই শাড়িটা যেমন কাপড় যেমন ভালো হবে, 50-600 কাপড়ের মধ্যে কাইন্ডলি মাতা মনমোহিনী বস্ত্রালয় ন্যাশনাল হাইওয়ের পাশে 12 নম্বর জাতীয় সড়কের একদম সন্নিকটে গোবিন্দপুর বাজার, শান্তিপুর নদিয়া। বক্সের মধ্যে শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 550 টাকা থেকে শুরু হবে। সুপার বালুচুরি যাচ্ছেন, সুপার বালুচুরি আছে। আমি কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না, কারণ আপনি ওই দিকটা একটু তাকিয়ে দেখেন খরিদ্দারের যেভাবে ভিড় লেগে গেছে, এই খরিদ্দারের এই ভিড়ের মধ্যে আমি কি করে কোন মালটা রেখে কোন মালটা দেখাবো। আপনি বাপ্তা সিল থেকে শুরু করে আমাদের কাছে প্রচুর সহজ এবং সুলভ মূল্যের মধ্যে মাল রয়েছে। আসুন এবার এই দেখুন প্রচুর, আপনি দেখুন এইভাবে আপনি দেখে যান। আমি কাইন্ডলি বলবো বেনারসি বুটটা, বেনারসি শুরু হচ্ছে মাত্র 240 টাকা থেকে বেনারসি স্টার্টিং প্রাইস আছে। এইভাবে প্রচুর মাল রয়েছে, আপনি যদি এখানে আসেন তাহলে বুঝতে পারবেন। এইখানে আমাদের টোটালটাই মাল কটন থেকে শুরু করে এই দেখেন টিস্যু বেনারসি থেকে শুরু করে টিস্যু শাড়িটা, যেটা মার্কেট রেট আছে 1000 টাকা, আপনি আমাদের কাছে হাফ রেটের অনেক নিচে হবে, হাফ রেটের নিচেও হবে এবং ফাইন। এইভাবে আপনি কিন্তু টিস্যু শাড়ি শতকরা 80 জায়গায় পাবেন না। হ্যান্ডলুমের মধ্যে আমাদের নাই নাই করে শত রকম আছে। এই যে দেখেন ডুয়েল আছে, এটা হাফ হাফ করে রয়েছে।
হুম
দেখুন এইভাবে আপনি একটা টিস্যু পাচ্ছেন মাত্র 500 টাকার নিচে, 500 টাকার নিচে আছে।
হুম হুম হুম
রকমারি টিস্যু আমাদের কাছে আছে। যদি টিস্যু বলেন আপনাকে 10 থেকে 15 রকমের টিস্যু আমরা ব্যবস্থা করে দেবো। আবার দেখেন 300 টাকার মধ্যে যদি টিস্যু চান, এইভাবে টিস্যু আমাদের কাছে আছে। আমাদের কাছে কি নেই, যা আপনি বলবেন তাই আছে।
বাহ,
আপনি যদি বলেন মাল কটন, মাল কটনের মধ্যে ওয়ার্কের মধ্যে একটা শাড়ি, যে শাড়িটার দাম আপনি মার্কেটে আছে ন্যূনতম আপনার 1000 টাকার উপরে, এইভাবে ওয়ার্কের মধ্যে একটা মাল কটন পাচ্ছেন, একদম ফাইন মাল কটনের মধ্যে, যার দাম পড়বে মাত্র 600 টাকার মধ্যে। অনলি 600 টাকার মধ্যে এই মাল কটনগুলো পাচ্ছেন।
600 টাকা,
অল ওভার কাজ করা আছে, ফাইন, একদম ফাইন মধ্যে আছে। এছাড়া ডিজিটাল হ্যান্ডলুমের ডিজিটাল প্রিন্ট, যেটা আপনি ভাবতে পারবেন না, 300 টাকার মধ্যে আপনি ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অনলি 300 টাকার মধ্যে। দেখুন এইভাবে একটা ডিজিটাল প্রিন্ট এবং ছোট বড় জরির বর্ডার করা আছে, যার দাম পড়ছে মাত্র 300 টাকার মধ্যে। ছাপার মধ্যে বলছেন, ছাপার মধ্যে আমাদের কাছে 200 রকমারি ছাপা শাড়ি আছে। এছাড়া আমাদের হ্যান্ডলুম শুরু হবে মাত্র 160 টাকা থেকে। এইভাবে হ্যান্ডলুম শাড়িগুলো পাচ্ছেন আমাদের 200 টাকা থেকে। এইভাবে ওয়ার্ক করা টিস্যুর মধ্যে আপনি পাচ্ছেন মাত্র মাত্র 220 টাকার মধ্যে।
সব হোলসেল রেট।
আচ্ছা, এবার যদি বলেন আমাদের কাছে মহারানী থেকে শুরু করে একদম ছপটি শাড়ি, মহারানী থেকে শুরু করে মালা, মিনু, বন্দনা, কোহিনুর থেকে শুরু করে এন্ডিগো থেকে শুরু করে, এন্ডিগো আপনি কত দামে নিচ্ছেন?
হুম হুম
দেখেন এন্ডিগো যেমন 350, 400, 500, 700 টাকায় এন্ডিগো পাওয়া যায়। আসুন আপনি আমার কাছে, আমরা এন্ডিগো শুরু হবে মাত্র 280 টাকা থেকে, এন্ডিগো শুরু হবে মাত্র 280 টাকা থেকে। আবার 600, 650 টাকার মধ্যে এন্ডিগো আছে। এই দেখুন, এই দিকে টোটালটাই আমাদের ছাপা শাড়ি, ওই দিকটা ছাপা শাড়ি, এই দিকটাই আমাদের আছে আপনার হ্যাঁ পাঞ্জাবি শেরবানি থেকে শুরু করে আপনি এইভাবে শেরবানিগুলো পাচ্ছেন, যেগুলো মার্কেট প্রাইস 1200 থেকে 1400 টাকা।
পুরো এখানে পাঞ্জাবি কালেকশন।
আপনি আসুন, আপনি পাবেন আমাদের কাছে 650 টাকার মধ্যে থেকে স্টার্টিং প্রাইস হবে।
আচ্ছা,
পাঞ্জাবি আমাদের শুরু হবে 140 টাকা থেকে, তা ব্যবহারযোগ্য। এই দেখুন একটা শাড়ি যেটা মানে মসলিনের মধ্যে কোঠা, মসলিন কোঠা, যেটার দাম 2200 টাকার উপরে, সেই মসলিনের কোঠা পাচ্ছেন আমাদের কাছে একদম সহজ সুলভ মূল্যের মধ্যে। আপনার আসতে হবে Adi Mata Manmohini Bastralay, Gobindapur বাজার, শান্তিপুর, নদিয়া। এছাড়া কিন্তু আমাদের প্রচুর প্রচুর এই রকমারই বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে সব ধরনের আছে, যার দাম কিন্তু 1200 থেকে 1400 টাকা, তার হাফ দামে আপনি আমাদের কাছে এখানে সংগ্রহ করতে পারছেন।
পাঞ্জাবির আইটেম প্রচুর দেখতে পাচ্ছি,
এই দেখুন, এইখানে আমাদের টোটাল ছাপা শাড়ির আইটেম আছে। ছাপা শাড়ি আপনি আমাদের শুরু হবে পেটি রেট 110 টাকা থেকে। ছাপা শাড়ি পেটি রেট আপনার 110 টাকা থেকে পাচ্ছেন ছাপা শাড়ি পেটি রেট। যারা খুচরো নেবেন তাদের কিন্তু 5 টাকা ডিফারেন্সে কিন্তু বেচা কিনা হয়। এতে আপনি মালা পাচ্ছেন, বন্দনা পাচ্ছেন, মিনু পাচ্ছেন, কোহিনুর পাচ্ছেন। এইখানে আপনি বিভিন্ন রকমারই ছাপা শাড়ি আছে। এই দেখুন রমেশের শাড়ি থেকে শুরু করে সব ধরনের শাড়ি আছে। এখানে বন্দনার বক্স আছে, বন্দনার বক্স যেখানে 180 টাকা বিক্রি হয়। আপনি আসুন, যারা পেটি রেট সংগ্রহ করবেন 155 টাকা থেকে 255 টাকা থেকে বন্দনার বক্স শুরু হবে।
মিনিউ আছে এখানে।
মালার বক্স শুরু হবে 250 টাকা থেকে। এই দেখুন মালার আপনার এইসব শাড়ি পাবেন মাত্র একদম 220 টাকা পাইকারি রেট। এছাড়া আপনি যদি সঙ্গমের শাড়ি চান, এই যে সঙ্গমের তাঁতকলা রয়েছে, সঙ্গমের তাঁতকলা, এই দেখুন সঙ্গমের তাঁতকলা রয়েছে, এগুলো সব ধরনের পাবেন।
এবার দেখে নেব দাদাদের নাইটি কালেকশন কি আছে। তো চলে এসেছি নাইটি কালেকশন রুমে।
হ্যাঁ, এই দেখুন আমাদের এইখানে নাইটি স্টার্টিং প্রাইস 80 টাকা থেকে, 80 টাকা, 110 টাকা, 130 টাকা, 140 টাকা।
হুম হুম 80 টাকা থেকে। আচ্ছা, হুম
মানে হিপ্পো বাটিক, স্টার বাটিক, তা মেগাস্টার বাটিক, জয়সওয়াল, রেডবুল, অ্যামাজন থেকে অর্ষিতা, জয়সওয়াল থেকে বিমলদ্বীপ, অনেক ধরনের কাজ আমাদের হয়।
হুম
এইখানে যেমন আমাদের প্যান্ট পিস, শার্ট পিস রয়েছে। এইখানে আমাদের দেখুন এগুলো মশারি রয়েছে। এইখানে ব্লাউজের আছে।
হুম হুম
আপনি ব্লাউজ চাইছেন, কী রকম ব্লাউজ চাইছেন? এই দেখেন বোটনেক ব্লাউজগুলো, যে ব্লাউজগুলো মার্কেটে 350-400 টাকা বিক্রি হয়, আমাদের কাছে তা পাচ্ছেন হাফ দামে, কারণ এইটা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে।
হুম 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 হুম
অতএব এইভাবে প্রচুর প্রচুর, এই দেখুন ব্লাউজ আপনার কত রকমের চাই। এই দেখুন এগুলো সবই বোট প্যাড বসানো ব্লাউজ আছে।
হুম হুম স্টার্টিং রেঞ্জ কি থাকছে?
তেমনি এগুলো আমাদের প্যাড বসানো যেগুলো আছে 60 টাকা থেকে স্টার্টিং প্রাইস, 60 টাকা থেকে, 60 টাকা থেকে।
60 টাকা থেকে স্টার্টিং।
এই দেখুন 60 টাকা থেকে স্টার্টিং প্রাইস প্যাড বসানো ব্লাউজ। কারণ এত খরিদ্দারের মধ্যে আমিও ঠিক দেখাতে পাচ্ছি না। দেখুন এগুলো প্যাট বসানো ব্লাউজ, এই ব্লাউজগুলো প্রত্যেকটাই রেট আমাদের একদম সেটিং করা আছে।
হুম
এগুলো কিন্তু 150 টাকার নিচে হচ্ছে, 150 টাকার নিচে প্যাট বসানো, 100% কটনের মধ্যে, লিওন কটনের মধ্যে কিন্তু এগুলো রয়েছে। এছাড়া এইখানে বেড কভার, বেড কভার আমাদের শুরু হয় একদম ফুল বেড কভার মাত্র 90 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। 90 টাকা, 100 টাকা, 200, 150 টাকা, 160 টাকা, 200, 250 সেট শুরু হয়। 240 টাকা থেকে সেট শুরু হবে। আপনি এইভাবে সেট 245 টাকা থেকে সেট পাচ্ছেন, 245 টাকা থেকে আপনি সেট পাচ্ছেন, 245 টাকা থেকে আমাদের বেড কভারের সেট পাচ্ছেন। দুইটা বালিশ কভার, একটা পিলো কভার এবং 245 টাকা থেকে আমাদের বা 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। এরপরে আমাদের পেটিকোট, পেটিকোট শুরু আছে মাত্র 160 টাকা থেকে। অবাস্তব বিমলের পেটিকোট 160 টাকা, অনলি 160 টাকা। এই দেখুন, তেমনি আপনি এইখানে আবার 160 টাকা, 70 টাকা। এই দেখুন কুচি বসানো, যেগুলো এখন মানুষ চোখে দেখা যায় না, ফাইন কুচি বসানো, এগুলো আপনি পাচ্ছেন 130 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। মশারি বলবেন মাত্র 80 টাকা থেকে মশারি শুরু হবে, 80 টাকা থেকে। এইখানে আমাদের লুঙ্গি আছে, গামছা আছে, সব কিছু আছে, কিন্তু এত হ্যাঁ মানে একদম রেডিমেড থেকে শুরু করে আমাদের second outlet Mata Manmohini second outlet আমাদের রাস্তার ওপারে আছে, লাল বিল্ডিংটা।
মানে এক দোকানের মধ্যে সব কিছু পেয়ে যাবেন।
আপনারা আসুন গোবিন্দপুর বাজার, শান্তিপুর, নদিয়া। আর সবাইকে নমস্কার জানাচ্ছি, কারণ কি এত ভিড়ের মধ্যে দেখুন প্রচুর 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 ভিড়, এর মধ্যে দেখানো যাচ্ছে না। আগামীতে আপনাদের আবার আসুন, আপনাদের সব কিছু আমরা ভিডিওতে বিশ্লেষণ করব, সব কিছু বলবো। সবাইকে নমস্কার।